নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে আমরা জিলিপি, পাঁপড়, খাজা এই সমস্ত খেয়ে থাকি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পুরীর খাজার রেসিপি। চলুন রেসিপিটা তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে আগেই চেলে নিয়েছি। এবার এর মধ্যে বাড়িতে তৈরি করা ঘি আমি এখানে ব্যবহার করেছি, 2 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে কেনা ঘি ব্যবহার করতে পারেন, এছাড়া সাদা তেল দিয়েও ময়ান দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে ঘিয়ের সঙ্গে খুব সুন্দর করে মেশাতে হবে, যাতে ময়দাটা মুট করলে একদম টাইট হয়ে যায়, আবার যখন মুখটা খুলবো তখন যাতে ঝুরঝুরে হয়ে যায়। যত ভালোভাবে ময়ান দেওয়া হবে খাজাগুলো খেতে তত বেশি ভালো হবে। তাই বেশ কিছুক্ষণ ধরে ঘিয়ের সাথে ময়দাটাকে মেখে নিতে হবে। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে ময়দাটাকে মেখে নেব। একবারে পুরো জল দিয়ে ময়দাটা মাখা যাবে না, অল্প অল্প জল দিয়ে খুব টাইট করে ময়দাটাকে মাখতে হবে। আমরা যেমন রুটি করার জন্য আটা মাখি, তার থেকে একটু টাইট করে মাখতে হবে। খুব নরম করে কিন্তু এখানে আটা মাখা যাবে না। অল্প অল্প জল দিয়ে আমি এখানে 1 কাপ জল নিয়েছি, তার থেকে খুব সামান্য পরিমাণে জল আমার এখানে ময়দাটাকে মাখতে লাগবে। যাই হোক, অল্প করে জল দিয়ে টাইট করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা খুব ভালোভাবে যখন মাখা হয়ে যাবে, এটাকে রেস্টিংয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে বানিয়ে নেব চিনির শিরা। খাজাগুলোকে ভেজে নেওয়ার পরে চিনির শিরায় ভেজাতে হবে, তাই এখানে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। নিয়েছি এখানে 1 কাপ চিনি, তার সঙ্গে 1 কাপের থেকে অল্প কম একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে ফুটাতে দিয়েছি। চিনির শিরাটা ঘন হয়ে আসবে, সেই সময় নাবিয়ে নেব। চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য এলাচ গুঁড়ো, যাতে গন্ধটা খুব ভালো লাগে। এলাচ না থাকলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। চিনির শিরাটা ফুটে ফুটে চিট হয়ে গেছে, এরকম এক তার আলা চিনির শিরা তৈরি করতে হবে। চিনির শিরা রেডি হয়ে গেছে, একটা সাইডে ঠান্ডা হতে রেখে দিলাম। মেখে রাখা ময়দাটাকে আরও একবার 2-3 মিনিট ধরে ভালো করে মেখে নিয়ে তার থেকে লেচি কেটে নেব। আমি যে পরিমাণে ময়দা নিয়েছি তার থেকে 6টা রুটির মতন লেচি হবে। এরকম 6টা পাটে আমি ভালো লেচি করে ভাগ করে নেব। এবার প্রতিটা লেচি থেকে আমি গোল গোল করে রুটির মতন, বাড়িতে যেভাবে রুটি তৈরি হয় ঠিক সেইভাবে রুটির মতন বেলে নেব। এখানে আপনার 6টার জায়গায় 7টাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে রুটির লেচিগুলো একটু ছোট হবে, রুটিগুলো একটু ছোট হবে। তবে স্ট্যান্ডার্ড সাইজে যদি করতে চান তাহলে 6খানা ভাগই করে নেবেন। 6টা ভাগ করে এবার লেচিগুলোকে আমি এক এক করে রুটির মতন করে বেলে নিয়ে আরেকটা থালার ওপর তুলে রাখবো।
এইভাবে প্রতিটা রুটিকেই বেলে নেব। সবকটা রুটি বেলা হয়ে গেলে এবার রুটিগুলোকে এক এক করে সেট করব। প্রথমে একটা রুটি নিয়ে তার মধ্যে একটু ঘি লাগিয়ে নেব ব্রাশের সাহায্যে। আপনারা যদি ব্রাশের সাহায্যে না করেন তাহলে চামচ কিংবা হাতের সাহায্যেও করতে পারেন। ভালো করে ঘি লাগিয়ে নিয়ে তারপর ওপর থেকে দিয়ে দেবো একটুখানি ময়দা। ময়দা ছড়িয়ে দিয়ে আরেকটা রুটি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে প্রতিটা রুটি একটা একটা করে প্রথমে ঘি, তারপরে ময়দা ছড়িয়ে আরেকটা করে রুটি রেখে একটা বেস তৈরি করে নেব। এক্ষেত্রে যদি ঘি না থাকে আপনারা সাদা তেল দিয়েও কাজটা করতে পারেন। সাদা তেল লাগিয়ে তার উপরে একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে আবার আরেকটা রুটি রাখতে হবে। এইভাবে প্রতিটা লেয়ার অনুযায়ী আমি এক এক করে সবকটা রুটিকে এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে 6টা রুটি বানিয়েছিলাম, 6টা রুটি এইভাবে এক একটা করে লেয়ার বাই লেয়ার সবকটাকে সেট করে নেবো। নিয়ে একটু চেপে চেপে দেবো যাতে ভালোভাবে আটকে যায়, খুলে না যায়। 6টা রুটি ভালোভাবে দিয়ে লাগানো হয়ে গেলে এবার আমি কি করব, একটা সাইড থেকে রোল করতে থাকব। খুব আস্তে করে এবং খুব সাবধানে এবং চেপে চেপে, যাতে মুখটা কোনোরকমভাবে খুলে না যায়, খুব সরু করে আমি এটাকে রোল করে নেব। ঠিক যেভাবে আমি রোল করছি একটু চেপে চেপে করতে হবে, নাহলে কিন্তু খাজাগুলো ভাজার সময় খুলে যাবে। তাই যখন রোলটা করবেন খুব সাবধানে এবং আস্তে আস্তে, আবার খুব বেশি চেপে দেবেন না যাতে লেয়ারগুলো খুলতে না পারে। তাই খুব হালকা হাতে একটু চেপে চেপে পুরো এটাকে রুটিটাকে রোল করে নিতে হবে, যেভাবে আমি রোল করে নিচ্ছি। একদম শেষ কর্নারটাতে অল্প একটু জল লাগিয়ে তারপর রোলের মাথাটাকে আটকে দিতে হবে যাতে না খুলে যায়। আমি খুব ভালোভাবে এই করে আস্তে আস্তে রোলটাকে তৈরি করে নিয়েছি। ঠিক একটা রোলিং পিনের মতন দেখতে রোল হয়ে গেছে। এবারে এগুলোকে আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নেব। খুব চাপ দেবো না, ছুরি দিয়ে কাটার সময় হালকা করে ছুরি দিয়ে কেটে নিতে হবে, ঠিক যেভাবে আমি কেটে নিচ্ছি। এবার আপনারা কতটা মোটা রাখবেন সেটা আপনাদের নিজেদের উপর নির্ভর করছে। আমি 1 ইঞ্চি গ্যাপ অনুযায়ী রেখে প্রতিটা পিসকে কেটে নিচ্ছি। দেখুন আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিক সেইভাবে খাজার পিসগুলোকে কেটে নিতে হবে। দেখুন এখনই কত সুন্দরভাবে লেয়ারগুলোকে দেখা যাচ্ছে। এইভাবে প্রতিটা পিসকে আমি কেটে নিয়েছি। এবার পিসগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব, আর যেগুলো একটু খুলে খুলে আসছে সেগুলোকে একটু জল দিয়ে ভালো করে টাইট করে আটকে দেব। এবারে এই প্রতিটা পিসকে আবারও হালকা করে একটু বেলে নিতে হবে। তাই জন্য পিসগুলোকে একটা থালার মধ্যে তুলে নিয়ে রোলিং পিন চাকিটাকে ফাঁকা করে নিতে হবে।
এবার এক একটা পিস নিয়ে দুই আঙুল দিয়ে হালকা করে প্রেশার দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। নিয়ে এবারে হালকা করে রোলিং পিন দিয়ে চাপ দিয়ে একটুখানি চওড়া আর একটু লম্বা করে বেলে নিতে হবে। ঠিক যেভাবে আমি বেলে নিচ্ছি, যেমন খাজা দেখতে হয় ঠিক সেইভাবে একটু হালকা হাতে বেলতে হবে। খুব বেশি প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো বসে গেলে আর কিন্তু খুলবে না। এইভাবে প্রতিটা খাজাকে এক এক করে বেলে নেব। বেলাতে যদি অসুবিধা হয় তাহলে সামান্য একটুখানি ময়দা ছড়িয়ে বেলতে পারেন এবং বেলা হয়ে গেলে ময়দাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, নাহলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা নোংরা হয়ে যাবে। আমি কিন্তু তেল ছাড়াই বেলেছি, কারণ এর মধ্যে যথেষ্ট ঘি ছিল, যার জন্য বেলতে কোনো রকম অসুবিধা হয়নি। এইভাবে প্রতিটা খাজাকে আমি এক এক করে বেলে নেব। প্রতিটা খাজা বেলা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে একটু তেল গরম করতে দিচ্ছি, বেশ খানিকটা তেল গরম করতে দিচ্ছি খাজাগুলো যাতে ভালোভাবে ভাজা যায়। তেলটা হালকা গরম হয়ে এসেছে, একটু আটার টুকরো দিয়ে দেখে নিলাম তেলটা কতটা গরম আছে। মিডিয়াম গরম হলে সেই অবস্থাতেই কিন্তু খাজাগুলো দিতে হবে। খুব গরম তেলে খাজা ছাড়া যাবে না, তাহলে কিন্তু খাস্তা ভাবটা হবে না। আমরা সিঙ্গারা যখন ভাজি একটু হালকা গরম হয় সেই অবস্থায় যেমন দিই, সেই রকমই খাজাগুলো কিন্তু একটু মিডিয়াম যখন তেলটা গরম হবে সেই অবস্থায় দিতে হবে, যাতে আস্তে আস্তে খাজাগুলো ভেসে ওপর দিকে ওঠে। হালকাভাবে যখন একটু ভাজা হয়ে আসবে তখন খাজাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। একটু লালচে করে ভাজতে হবে, কারণ ভালো করে না ভাজলে ভেতরে কিন্তু লেয়ারগুলো কাঁচা থেকে যাবে। দেখুন ভাজার সময় কি সুন্দর খাজার লেয়ারগুলো সব খুলে গেছে। এইভাবে আমি অল্প অল্প করে সবকটা খাজাকেই ভেজে তুলে নেব। প্রথম পার্টের তিনটে খাজা আমি ভেজে তুলে নিয়েছি, এর পরের পার্টেও আরও বেশ কিছু খাজা দিয়ে দেবো। যেহেতু কড়াইটা বড় তাই জন্য আমি একটু বেশি পরিমাণে খাজা দিয়ে ভাজতে পারছি। আপনারা চেষ্টা করবেন একটু ছড়ানো কোনো পাত্রে খাজাগুলোকে ভাজতে, যাতে হচ্ছে সবকটা খাজা একসঙ্গে ভাজা যায় আর লেয়ারগুলো যাতে সুন্দরভাবে খোলে। আমি পরের বারেও আরও বেশ কিছু খাজা দিয়ে সেগুলোকেও ভেজে নিয়েছি। এইভাবে লালচে করে সবকটা খাজা আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে সমস্ত কটা খাজা তুলে নেব। খাজাগুলোকে তুলে নিয়ে একটা টিস্যু পেপারের ওপর দেবো যাতে এক্সট্রা তেলটা টেনে নেয়, আর একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা ও গরম অবস্থায় কিন্তু খাজাগুলোকে কোনোভাবেই রসের মধ্যে দেওয়া যাবে না। গরম অবস্থায় যদি রসে দেওয়া হয় তাহলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে। তাই একটু হাত দিয়ে ধরতে পারবেন এমন অবস্থায় যখন খাজাগুলো আসবে সেই অবস্থায় এটাকে রসে দিতে হবে। রেডি করে রাখা রসের মধ্যে এক এক করে খাজাগুলোকে দিয়ে ভালো করে 5-6 মিনিট ধরে একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে ভালোভাবে রসটা এর মধ্যে ঢুকে যায়। ভালোভাবে রসটা যখন লেগে যাবে এবার আস্তে করে সেগুলোকে এক এক করে তুলে নেব। 2 মিনিট করেই এক একটা খাজা ভালো করে রসের মধ্যে রেখে উল্টে পাল্টে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে।
খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ খাজাগুলো খুবই খাস্তা, বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আস্তে আস্তে খাজাগুলোকে রসের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তুলে একটি প্লেটের মধ্যে সাজিয়ে রাখবো। কিছুক্ষণ পরে চিনিগুলোকে ভালো করে কোট হয়ে যাবে, চিনিগুলো একটু ক্রিস্টাল টাইপ হয়ে যাবে এবং গজার গায়ে যেমন, এই খাজার গায়ে যেমন চিনির ভাব থাকে সেরকম হয়ে যাবে। এইভাবেই খাজাগুলো এক এক করে তৈরি করে নেবো। পুরীর খাজা আমার রেডি, বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে একটু চেষ্টা করলেই। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপিতে। আজকের মতন এতটাই, পরবর্তী আবারও কোনো ভালো রান্নার রেসিপি নিয়ে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।